আসহাবি, আমি নবী বলছি, কিয়ামতের দিন এই কোরআন তোমাদের জন্য সুপারিশকারী হয়ে যাবে। সেদিন যখন আমার বাপ মা আমায় ভুলে যাবে, কোরআন আমায় ভুলবে না। এজন্য কোরআন আমার পড়তেই হবে। আজকের আমার ছেলেটা মেয়েটা এরা যখন কোরআন পড়ছে, আমি বাপ মা, আমি দাদু, আমাকেও কোরআন পড়তে হবে। অতএব এই গ্রামের প্রত্যেকটা মানুষকেই আমি কোরআনের উপযুক্ত পাঠক পাঠিকা হওয়ার অনুরোধ জানাবো। তার কারণ নবী বলেছেন, আমি কোরআন পড়ব, এই কোরআন কিয়ামতের দিন আমার জন্য সুপারিশকারী হয়ে যাবে। বলেন না সুবহানাল্লাহ। অতএব সকলকে কোরআনের আঙিনায় আসতেই হবে, আপনি যে বয়সের হন না কেন। আমি অনেকের জি আমি যখন একটু ফ্রি ছিলাম, এখন মানে একেবারেই এত আটোসাটো কর্মসূচি সময় আর পেয়ে উঠি না। তবে একটা সময় ফ্রি ছিলাম, আমার গ্রামের অনেক বয়স্ক বয়স্কা মানুষদের কোরআন পড়াতাম। জি, তো সেই সময়ে অনেক বয়স্কা মানুষ যারা, আমি যখন বলতাম আসতো, তা বলতো, খোকা চেষ্টা তো করছি, হচ্ছে না তো কি হবে বলো তো দেখি, ব্রেন তো আর সেই আগের মতো নেই, ধরে রাখতে পারছি না। আমি তাদের বলতাম, হাল ছাড়বেন না, কোরআন যদি নাও পড়তে পারেন, আপনার ব্রেন দুর্বল হওয়ার কারণে কোরআন পড়তে পারছেন না, তাও যদি হয় আপনি হাল ছাড়বেন না। এই অবস্থায় চেষ্টা রেখে যদি মরেও যেতে পারেন, আমার নবী বলেছেন যারা কোরআন পড়ে যতটা সওয়াব পায়, আর কোরআন পড়তে পারছে না ব্রেন দুর্বল হওয়ার কারণে, কিন্তু ওই মানুষগুলি কোরআন পড়া তীব্র আকাঙ্ক্ষা রেখে চেষ্টা করে যাচ্ছে, নবী বলেছেন কোরআন পড়ে যতটা সওয়াব পাওয়া যায়, যারা কোরআন পড়তে পারেনি কিন্তু তীব্র আকাঙ্ক্ষা নিয়ে চেষ্টায় চালিয়ে যাচ্ছে, আল্লাহ ওদের দ্বিগুণ সওয়াব দিয়ে দেবেন। বলেন না সুবহানাল্লাহ। অতএব অতএব আমাদের প্রত্যেককে শিশু থেকে আর বয়স্ক বয়স্কা পর্যন্ত আমি সকলের কাছে কোরআনের এ বার্তা, কোরআন পাঠের এ বার্তা পৌঁছাতে চাই। আমরা সকলেই কোরআনের পাঠক পাঠিকা হব ইনশাআল্লাহ। চেষ্টা করি, যদি আমার ব্রেন দুর্বল হয় আমি চেষ্টা জারি রাখলে পরে আল্লাহ চাইলে বিনিময়ে কোরআনের পড়া মানুষগুলির তুলনায় আমার সওয়াব আল্লাহ বেশি দেবেন। কেন? একদিকে আমার তীব্র চেষ্টা, আর যা আরবি পড়ছে কোরআনের মতো সওয়াব, জি দুইয়ের কারণে আল্লাহ আমার সওয়াব বেশি দেবেন। আল্লাহ আমাদের সকলকে কোরআনের উপযুক্ত পাঠক পাঠিকা বানান, বিশুদ্ধ কোরআনের কোরআন পড়বার সৌভাগ্য অর্জন করে কোরআন অনুযায়ী জীবন গঠন করার তৌফিক দেন। কিয়ামতের দিন এ কোরআন আমাদের সকলার জন্য সুপারিশির উপযুক্ত বানান। সকলে বলি আল্লাহুম্মা আমিন।
আজকের যে মাদ্রাসা সেজে উঠেছে দেখছেন, এই মাদ্রাসার পিছনে যারা শ্রম দিয়েছে, অর্থ দিয়েছে, বুদ্ধি দিয়েছে, জায়গা দিয়েছে, এই মাদ্রাসার আওতাভুক্ত যারাই আমরা আছি, মনে রাখবেন এই বাচ্চাগুলি কোরআন পড়বে আর আমরা সহযোগিতা করেছি। মহান আল্লাহ এই মাদ্রাসায় কোরআন যতদিন পড়া হবে আমার সওয়াব হবে, শুধু দুনিয়ায় নয়, আমি মরে কবরে গেলেও আমি এর পিছনে সহযোগিতা যদি করে কবরে যাই, বিনিময়ে একটা সওয়াব, এখানে যত বাচ্চারা কোরআন পড়বে আমি মরে গেলেও কবরে তার সওয়াব পৌঁছে যাবে। বলেন না সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সুলতানপুর মোজাদ্দেদিয়া মডেল মাদ্রাসার বাৎসরিক ইসালে সওয়াব, সুলতানপুর মোজাদ্দেদিয়া মডেল মাদ্রাসার বাৎসরিক ইসালে সওয়াব জনাব হযরত মাওলানা মোহাম্মদ আব্দুর রহমান সাহেব, জনাব হযরত মাওলানা মোহাম্মদ আব্দুর রহমান সাহেব। নারায়ে তাকবীর।
অতএব আমি আপনাকে বিনয়ের সঙ্গে বলবো, একদিকে যেমন বাচ্চারা কোরআন পড়ছে, আমিও তীব্র কোরআনের উপযুক্ত পাঠক পাঠিকা হওয়ার ইচ্ছা নিয়ে শুরু করব পাঠ করা, পাশাপাশি সহযোগিতা করব। কোন কর্ম আল্লাহ কবুল করবেন বিনিময়ে সেটি আমার নাজাতের ওসিলা হয়ে যাবে। আল্লাহ কবুল করুন, সকলে বলি আল্লাহুম্মা আমিন। আজকের সময়টা যেহেতু শিডিউল একটু বিলম্ব হয়েছে, আমি আর এই বিষয়ে আর আলোচনা বাড়াবো না, এতটুকুই শুধু আজই কোরআনের উপযুক্ত কিছু কথা আপনাদিগের কাছে শুনিয়েছি। আল্লাহ শোনা বলার তুলনায় বেশি আমল করে কোরআনের উপযুক্ত কোরআনের উপযুক্ত একজন ব্যক্তি হিসাবে গণ্য করুন, কোরআনের সুপারিশই পাওয়ার উপযুক্ত ব্যক্তি হিসাবে আমায় মঞ্জুর করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। যে সমস্ত বাচ্চারা বসেছে, মূল একটি কাজ আজকের এজেন্ডা ছিল, প্রথম পাঠটা ওদের দেওয়া হবে, সেই কাজের দিকে আমরা একটু এগিয়ে যাই। যে সমস্ত ছেলেরা মেয়ে।